কেউ কখনো লক্ষ্য পূরণ করতে পারে না, লক্ষ্য আপনার কাছে চলে আসে, আউটকাম আপনার কাছে চলে আসে। আউটকাম মানে রেজাল্ট। রেজাল্ট আপনি তখনই পাবেন যখন আপনি সেটা চাচ্ছেন এবং সেই রেজাল্টটাকে আগে থেকেই দেখতে পারেন। আপনি সেই রেজাল্টটা তখনই পাবেন যখন আপনার মন, চেতন অবচেতন মনে আপনার সেই রেজাল্টটাকে পাওয়ার জন্য অ্যাকশন শুরু করতে পারবেন, তখনই আপনি ক্রমান্বয়ে সফলতার দিকে এগিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি সাথী আক্তার, সুইজারল্যান্ডের লুজান শহর থেকে বলছি, proud digital business owner and mentor. দুনিয়াতে আপনি সফল হবেন আর ফ্রাস্ট্রেশন বা হতাশা আপনার কাছে আসবে না, সেটা হতে পারে না। আপনার সফলতাকে বাধা দিতে ফ্রাস্ট্রেশন আসবেই, সেই ফ্রাস্ট্রেশনকে welcome জানাতে হবে। আপনাকে আগে থেকেই মেন্টাল প্রিপারেশন নিতে হবে যে হ্যাঁ, আমার জীবনে ফ্রাস্ট্রেশন অবশ্যই আসবে এবং সেই ফ্রাস্ট্রেশন বা হতাশা থেকে শিক্ষা নিতে হবে এবং শিক্ষা নিয়ে কিভাবে আমি সফলতার দিকে এগিয়ে যাব সেটার পথ খুঁজতে হবে। তাহলেই আপনি সেই ফ্রাস্ট্রেশন বা হতাশাকে ওভারকাম করে আপনি সফলতার দিকে ক্রমান্বয়ে এগিয়ে যেতে পারবেন। সফলতার আরেকটি প্রধান শর্ত সেলফ গ্রোথ, মানে নিজের উন্নতি। নিজের চিন্তা ভাবনা যত বেশি উন্নত, সে সফলতার দিকে তত বেশি অগ্রগামী। নিজের জ্ঞান বুদ্ধিকে শান দিতে হবে। নিজের জ্ঞান বুদ্ধিকে যত বেশি শান দেওয়া যাবে তত বেশি আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। এটা ট্রু, এটা আমার নিজের থেকেই মানে পরীক্ষিত যে নিজের জ্ঞান বুদ্ধি যতটা কাজ করে, অন্যের জ্ঞান বুদ্ধি যদি নিয়ে আমি করি তাহলে অতটা ইয়ে হওয়া যায় না। এই জন্য নিজের বিবেক, নিজের জ্ঞান বুদ্ধিকেই কাজে লাগাতে হবে, তাহলেই আপনি সফলতার দিকে ক্রমান্বয়ে এগিয়ে যাবেন। সফলতা পেতে আপনাকে একটু অন্য রকমের চিন্তা করতে হবে। সারা পৃথিবীর মানুষ যেভাবে দৌড়াচ্ছে সেভাবে যদি আপনি দৌড়ান তাহলে আপনি ইঁদুর দৌড়ে সামিল হবেন। আপনাকে আপনার চিন্তা ভাবনা মননকে একটু পরিবর্তন করতে হবে, আপনাকে আউট অফ বক্স চিন্তা করতে হবে, একটু অন্যরকম। যে সারা পৃথিবীর মানুষ যেভাবে চিন্তা করছে সেভাবে চিন্তা করলে আপনি সেই দৌড়ের সাথে আপনি পাল্লা দিয়ে কখনোই পারবেন না। আপনাকে একটু অন্য রকমের চিন্তা করতে হবে, তাহলেই আপনি সফলতার দিকে ক্রমান্বয়ে এগিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। Thanks for watching.